আসসালামু আলাইকুম এভরিবডি। আমি আশা আশা করি সবাই ভালো আছি। আমরা অসমতা সিরিজের আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেখানে আসলে কিছু গাণিতিক প্রবলেম আপনাদের সামনে তুলে ধরবো। সো আমি এখানে টোটাল আপনাদের জন্য চারটা গাণিতিক প্রবলেম, যেগুলোকে আমি বাচ্চা কাচ্চা নাম্বার ওয়ান, বাচ্চা কাচ্চা নাম্বার টু এবং থ্রি এভাবে ফোর আকারে সাজাইছি। তো বাচ্চা কাচ্চা নাম্বার ওয়ানে আমি যেটা রাখছি যে মডুলাস ভিত্তিক হচ্ছে প্রবলেমগুলো। তো আমরা বলছিলাম এই টাইপের মডুলাস যদি আমাদেরকে এই টাইপের মডুলাস দেওয়া থাকে, x less than a or greater than a, তখন আমরা বলছিলাম এটাকে এইভাবে লিখবো, এই পাশে minus a, a minus a থেকে এক্স এর মান বড় হবে এবং এ থেকে ছোট হবে, এভাবে লেখার কথা বলছিলাম, তাই না? কেন বলছিলাম অলরেডি আমরা কেন সিরিজের ভিডিওগুলোতে দেখে আসছি। তাহলে আমরা এই জিনিসটাকে এভাবে লিখতে পারি, এই এই এক্স প্লাস ওয়ানের ভ্যালু মাইনাস ফাইভ থেকে বড় হবে এবং প্লাস ফাইভ থেকে কত হবে, ছোট হবে। আচ্ছা, তারপরে আমরা এখানে কি করবো, এক্স এর ভ্যালু তো বের করবো। তাহলে আমরা উপাশে কি করবো, মাইনাস ওয়ান দিয়ে মাইনাস ওয়ান যোগ করবো। তাহলে মাইনাস ওয়ান যোগ করলে মাইনাস ফাইভ মাইনাস ওয়ান, এখানে হচ্ছে x plus one minus one এবং এই পাশে হচ্ছে মাইনাস ওয়ান যোগ করবে। মাইনাস ওয়ান যোগ করলে এখানে কত আসবে, মাইনাস সিক্স, আর এখানে আসবে কত এক্স, আর এখানে কত আসবে ফোর। তাহলে আমাদের যে রেজাল্ট আসতেছে সেটা হচ্ছে এক্স এর ভ্যালু মাইনাস সিক্স থেকে বড় এবং ফোর থেকে ছোট। এটা কি আমাদের রেজাল্ট? হ্যাঁ, আমরা মাথায় রাখবো, আমরা একটা কথা মাথায় রাখবো, আমরা অলওয়েজ কি করব, দুইটাকে লেস দেন রাখার চেষ্টা করবো। দুইটাই যদি লেস দেন থাকে তখন মাথায় রাখবো এই যে সামনে যে অংশটা আছে এটা হচ্ছে ব- এখানে কি থাকার কথা, সবচেয়ে বড়টা থাকার কথা। আচ্ছা, সবচেয়ে বড়টা আছে, হ্যাঁ, তাহলে আর এখানে কি পিছনের অংশটা সবচেয়ে ছোটটা আছে না, তাহলে সবচেয়ে ছোট পিছনের অংশটা সবচেয়ে ছোট এবং ছোটটাই আছে, তাহলে এটা আমাদের মাথায় রাখতে হবে। সবচেয়ে পিছনের অংশ যদি, পিছনের অংশটা নর্মালি কি হয় ছোট, এবং যদি ছোটটাই থাকে এবং সামনের অংশটা কি বড়, এবং সেখানে যদি বড়টাই থাকে তাহলে এটা আমাদের অ্যান্সার হবে। ওকে, আমরা সেকেন্ড আর একটা কেস নিত দেখি তো কেমন হয়। আচ্ছা, এখানে আমি গ্রেটার দেন মাইনাস ফাইভ রাখছি, that means আমাদের আমরা জানি যে এটা কীভাবে লিখবো, মাইনাস মাইনাস ফাইভ এটা greater than x plus one is greater than, এখানে কি হবে মাইনাস, মানে এ হবে, এ ভ্যালু কত মাইনাস ফাইভ। ওকে, তাহলে মাইনাস মাইনাস কি হয়ে যাবে প্লাস ফাইভ, এটার ভ্যালু এক্স প্লাস ওয়ান থেকে এক্স প্লাস ওয়ান থেকে ফাইভ এর ফাইভ থেকে এক্স প্লাস ওয়ানের ভ্যালু ছোট হবে এবং মাইনাস ফাইভ থেকে ছোট বা বড় হবে। এটা কি এভাবে সাজানো যায়, মাইনাস ফাইভ থেকে এক্স প্লাস ওয়ানের ভ্যালু বড় হবে এবং ফাইভ থেকে ছোট হবে, এটা কি এভাবে সাজানো দেখা যায় না? ওকে, তাহলে আমরা একটু দেখি তো পরবর্তী লাইন, এখানে কি করতে হবে, উভয় মাইনাস ওয়ান যোগ করতে হবে। উভয় মাইনাস ওয়ান যোগ করলে এখানে আসবে কত মাইনাস সিক্স, আর এখানে কত আসবে, এখানে আসবে ফোর। এখন দেখেন তো পিছনে সবচেয়ে ছোট জায়গায় কি ছোট আছে না, এবং সবচেয়ে বড় জায়গায় বড় আছে না, তাহলে এটা আমার কি অ্যান্সার। কথাই বুঝতে পারছি? ওকে, তাহলে আমরা আরেকটা কেস নিতে পারি। যেমন আমাদের আরেক নম্বর কেস হচ্ছে যে এখানে x plus one is greater than modulus of x plus one is greater than five. আচ্ছা, তাহলে এটাকে আমরা কীভাবে লিখবো, আমরা বলছিলাম যে এটাকে কীভাবে লিখবো, মাইনাস ফাইভ থেকে, দুঃখিত, মাইনাস ফাইভ থেকে মাইনাস ফাইভ হচ্ছে যে এক্স প্লাস ওয়ান থেকে কি হবে? বড় হবে, এবং ফাইভ থেকে কি হবে? ফাইভ থেকেও বড় হবে। ওকে, তাহলে দেখেন তো পরবর্তী লাইনে আমরা কি করব, আমরা হচ্ছে যে এটাকে একটু উল্টাই দিতে পারি, তাই না? উল্টাই দিলে আমরা এটাকে এভাবে লিখতে পারি, ফাইভ থেকে ফাইভ থেকে এটা কি হবে? এক্স প্লাস ওয়ানের ভ্যালুটা বড় হবে এবং মাইনাস ফাইভ থেকে কি হবে? ছোট হবে। এরপর আমরা কি করবো, এখানে এক্স আনার চেষ্টা করব। এক্স আনলে কত আসবে? মাইনাস ওয়ান দিয়ে উভয় পাশে কি করবো? যোগ করবো। মাইনাস ওয়ান যদি উভয় পাশে যোগ করি তাহলে এখানে আসবে ফোর এক্স, ফোর থেকে এক্স এর মান, সরি ফোর থেকে বড় এক্স এর মান এবং মাইনাস সিক্স থেকে ছোট। এখন দেখেন তো পিছনে থাকার কথা সবচেয়ে ছোটটা, কিন্তু আছে কি সবচেয়ে বড়টা, থাকার কথা সবচেয়ে ছোটটা আছে কি সবচেয়ে বড়টা, আর সামনে থাকার কথা কি সবচেয়ে বড়টা, আর সেখানে আছে সবচেয়ে ছোটটা। তাহলে আমাদের অ্যান্সারটা আমরা এভাবে লিখবো, এক্স এর ভ্যালু, এক্স এর ভ্যালু হবে, এক্স এর ভ্যালু হবে ফোর থেকে বড় অথবা, অথবা, অথবা লিখবো কেন, অথবা লিখবো এক্স এর ভ্যালু মাইনাস সিক্স থেকে কি হবে? ছোট হবে। এটা হবে আমাদের অ্যান্সার। কথাই বুঝতে পারছি? আমরা গ্রাফিক্যালি যদি একটু দেখি, মাথায় রাখি, গ্রাফিক্যালি যদি একটু দেখি, এটা হচ্ছে আমার মাইনাস সিক্স আর এটা হবে কত? ফোর। তো ফোর থেকে বড় মানে কোন দিকে? এই এরিয়াতে ইন্টারসেকশন হচ্ছে না। আর সিক্স থেকে ছোট মানে কোন এরিয়া? এই এরিয়া। দেখেন তো ইন্টারসেকশন হচ্ছে কিনা। যখনই ইন্টারসেকশন হবে না তখনই আমাদের এখানে কি চলে আসবে? অথবা চলে আসবে। কথাই বুঝতে পারছি? তাহলে আমরা বুঝতে পারছি যে যখন বড়টা, দেখেন সামনে থেকে বড়টা এবং আছে কোনটা ছোটটা, এবং পিছনে থাকবে কোনটা ছোটটা, আছে কোনটা বড়টা, যদি এমন হয় তখন আমরা এখানে অথবা দিয়ে লিখে ফেলবো। কথা বুঝতে পারছি? ওকে, আমরা লাস্ট আরেকটা প্রবলেম নিতে পারি, যেখানে আসলে আমরা লিখেছি যে modulus of x plus one less than minus five. আচ্ছা, তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি? এটাকে আমরা এখানে মাইনাস এ হবে, এর ভ্যালু কত? মাইনাস ফাইভ, তাহলে মাইনাস মাইনাস কি হয়ে গেল? প্লাস। এক্স এর মান ফাইভ থেকে বড়, এক্স প্লাস ওয়ান এর ভ্যালু ফাইভ থেকে বড়, আর এখানে কি হবে? এ, এ বলতে কত? মাইনাস ফাইভ, এত। এখন আমরা কি করবো? উভয় মাইনাস ওয়ান কি করে দেবো? যোগ করে দেবো। উভয় মাইনাস ওয়ান যোগ করে দিব। মাইনাস ওয়ান যোগ করলে এখানে কত আসবে? ফোর, আর এখানে কত আসবে? এখানে কত আসবে? Minus six. এখানে দেখেন তো সবচেয়ে বড়টা জায়গায় সবচেয়ে ছোটটা আছে এবং সবচেয়ে ছোটটার জায়গায় সবচেয়ে বড়টা আছে, তখন অ্যান্সার কি হবে? অথবা দিয়ে, তাহলে আমাদের অ্যান্সার হবে এক্স এর ভ্যালু ফোর থেকে বড় অথবা, অথবা সিক্স থেকে মাইনাস সিক্স থেকে ছোট। মানে কি আমি এই অংশটা নিয়ে একটা অ্যান্সার হবে, আবার এই অংশটা নিয়ে কি করব আরেকটা অ্যান্সার হবে। কথাই বুঝতে পারছি? আশা করি আমরা এখানে টোটাল চারটা প্রবলেম দেখাইছি, একঘাত বিশিষ্ট পরমাণ ভিত্তিক যে সমস্যা, এই সমস্যাগুলো আশা করি আমরা সবাই ক্লিয়ার। আমরা নেক্সট আরেকটা ভিডিওতে আমরা দ্বিঘাত বিশিষ্ট পরমাণ ভিত্তিক সমতার সমাধানগুলো দেখবো। Thank you all, thank you everybody, আসসালামু আলাইকুম।